আপনারা দেখছেন ওই যে গাড়ি আইতাছে, গাড়ি পুরো রোড জাম। আজকে প্রায় চার দিন হয়ে যাবে, আজকে পঁচিশ তারিখ। তো এরকম জাম। আর এখানে জায়গা সোনাপুর বলে কয়, লাড়মবাই থেকে শুরু করে লাড়মবাই থেকে শুরু করে একদম সোনাপুর, একদম আদি করে একদম ইতুরি কালাইনতুরি জাম এরকমই দেখছেন। আমি ওইদিকে দেখাইলাম আর এইবার এইদিকে দেখাই। ওইটা হলো সোনাপুরের এই যে সুরুংটা, যেটা ভিতর দিয়ে পাহাড়ের ভিতর দিয়ে গাড়িগুলো যায়। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ড্রাইভার ভাইদেরকে অনেক অনেক কষ্ট হতে হতেছে হচ্ছে। তো এই কষ্ট আর নিয়ে কেউ খায় না। তো এরকম কষ্ট হচ্ছে যেটা বলা শেষ সীমা। চার পাঁচ দিন ধরে না গোসল করতে পারতাছে, না কোনো টাইম মতন খাওয়া খাদ্যি, না টাইম মতন ঘুম হয়। এইদিকে ঈদ আসতেছে, তো সবাই আপনারা দোয়া করবেন প্রত্যেকটা ড্রাইভার ভাইদের জন্য। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। এটা এগুলো সব ট্রাক দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ ট্রাক। এদিকে আবার এটা ব্রিজ, ব্রিজের টার্নিং ওই দেখছেন গাড়ি অল্প অল্প নড়াচড়া হচ্ছে, কিরকম ধুলায় অন্ধকার করে দিছে গাড়িগুলো, জায়গাগুলো। তো এটা ভিউটাও কিন্তু অনেক ভালো। তো আশা করি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।